দশই জুলাই মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন অভিন্ন। আলিপুর মহিলা সংশোধনাগারের আবাসিক এবং অন্যান্য সংশোধনাগারের আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের আবাসিকদের জন্য এই অভিন্ন একটি নতুন মাত্রা আনতে চলেছে। এখানে আবাসিকদের জন্য থাকছে হাতে কলমে শিখিয়ে জিনিস তৈরির মাধ্যমে তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার চেষ্টা। তারই পাক প্রস্তুতি পর্বে তারা নিউজের ক্যামেরা পৌঁছে গিয়েছিল অভিন্নের দোরগোড়ায়। সভাপতি সুরজিৎ সেনগুপ্ত এবং সম্পাদক প্রিয়ব্রত বেরা তারা জানালেন, এখান থেকে মানুষ আসল এবং খাঁটি জিনিস পাবে, যা সম্পূর্ণ নির্ভেজাল। সভাপতি সুরজিৎ সেনগুপ্ত এও জানালেন, সরকারি অর্থ সাহায্য থাকলে এই অভিন্ন উৎকর্ষ বাংলার সঠিক পথেই যাবে এবং আবাসিকদের অর্থনৈতিক সক্রিয়তা ফিরবে। শুভ উদ্বোধনের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে বলে জানালেন সভাপতি এবং সম্পাদক।
না, এইখানে আমরা কোনো এই করতে পারিনি। আমরা যেমন ধরুন চেলিয়ামাতে কাজ করি, তারপরে আমাদের মেদিনীপুরে কাজ করি, বাঁকুড়াতে কাজ করি, কাজ আমাদের হ্যাঁ, ঝাড়গ্রামে যে কাজ আমাদের চলছে। কিন্তু এই কলকাতাতে কোনো, যদি আমরা রাঙামাটি রবীন্দ্র সরোবরে করেছি এবং সেটাও একটা বিশাল ভালো উদ্যোগ, কিন্তু ঠিক এই টাইপের কিছু আমরা করতে পারিনি যেখানে নাকি মানুষের ইনকামের ব্যবস্থা করা যাবে, আয়ের ব্যবস্থা করা যাবে। এইটাতে কিন্তু সেই সুযোগটা করে দিচ্ছে। এমনিতে আমরা যেটা ওই কারেকশনাল হোমগুলোতে, সংশোধনাগারে আমরা যে কাজগুলো করি, ওদেরকে শিক্ষা দেওয়া, তাতে কিন্তু ওরা এমনিতেই খুব আনন্দে ওরা শিখছে।
মানে সিএম ম্যাডাম নাম দিয়েছেন অভিন্ন, মানে বুঝতে নামটা থেকেই বুঝতে পারছেন যে এরা অভিন্নই আর কি। মানে আমাদের মূলত আমরা উৎকর্ষ বাংলার নানান ধরনের কোর্স করাই, সেই কোর্সগুলো কন্টিনিউ করানোর জন্য আমরা একটা প্রপোজাল দিয়েছিলাম যে আবাসিকরা যাতে এটা কন্টিনিউ করতে পারে তার জন্য ওদের দিয়ে কিছু জিনিস টিনিস বানানো হোক। তো সেই প্রপোজালটা ওরা গ্র্যান্ট করেছেন, গ্র্যান্ট করে ওরা জিনিসপত্র বানাচ্ছেন, মানে আমরাই ট্রেনিং দিচ্ছি, সেই ট্রেনিংয়ের ব্যাপারে ওরা বানাচ্ছেন। বানানোর ফলে যে জিনিসপত্রগুলো হলো সেগুলো তো সেল করতে হবে, এগুলো সেল করলে ওই আবাসিকদের কিছু টাকা পয়সা হবে, তাতে ওদের রোজগার হবে, তাহলে ওরা এই কাজটা কন্টিনিউ করবে। তো যারা আমাদের আবাসিক তারা তো জেলখানায় থাকেন, তারাও যাতে সাধারণ মানুষের মতো মিশতে পারেন সেই জন্য তাদেরকে ট্রেনিং কোর্সটা করানো হয়।
একদম।
তারা বেরিয়ে যাতে অন্য কোনো জায়গায় কাজ না খুঁজতে হয়, তারা স্কিল্ড হতে পারে, তার জন্য এটা করা, তাহলে ওরাও নর্মালভাবে আমাদের সঙ্গে থাকতে পারেন।
গুরু পূর্ণিমার পূর্ণ দিনে উদ্বোধন হবে অভিন্ন। অভিন্ন নামটিও মুখ্যমন্ত্রীরই দেয়া। অভিন্ন শুধুমাত্র একটি ক্যাফে নয়, এটি একত্রিত হয়েছে সমাজের নানা স্তরের মানুষের স্বপ্ন ও সংগ্রাম থেকে। এখান থেকে বিক্রি হবে আলিপুর মহিলা সংশোধনাগার সহ সারা পশ্চিমবঙ্গের সমস্ত সংশোধনাগারের আবাসিকদের তৈরি নানা পণ্য।
জঙ্গলমহল অঞ্চলের হস্তশিল্প, ঔষধি গাছ, জৈব খাদ্য, বাজারে জনপ্রিয় স্ন্যাক্স ছাড়াও ভাত, রুটি, চা, কফি এবং আরও অনেক কিছু। এছাড়াও এর লাগোয়া ফুটপাত সংলগ্ন এলাকায় থাকবে একটি ভেষজ উদ্যান, যেখানে থাকবে বিক্রয়যোগ্য নানা ঔষধি গাছ বা মেডিসিনাল প্ল্যান্টস। আগামী দিনে এটি দেখাবে কিভাবে সংশোধনাগারের মধ্যে থেকেও একজন আবাসিক তার আত্মবিশ্বাস ফিরে পেতে পারেন, গড়ে তুলতে পারেন তার নিজস্ব পরিচয়, ফিরে আসতে পারেন জীবনের মূল স্রোতে। সর্বোপরি বুঝিয়ে দিতে পারেন সমাজকে যে জীবনের প্রত্যেকটা মুহূর্তে নতুন করে শুরু করার সময়। এই উদ্যোগ সফল করে তোলার পিছনে আছে জঙ্গলমহল উদ্যোগের অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টা। ক্যামেরায় অমিত সিংহের সঙ্গে প্রবল চৌধুরীর রিপোর্ট, TARA NEWS, কলকাতা।